একটি রোদেলা দুপুর ছিল সেদিন। ঢাকা শহরের ওপর দিয়ে উড়ে যাচ্ছিল বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান। সেই বিমানে ছিলেন তরুণ পাইলট তৌকির। দিনের শেষ ট্রেনিং শেষে তিনি ভাবছিলেন, আজ হয়তো মায়ের সঙ্গে একটু বেশি সময় কথা বলা যাবে। কিন্তু সেই শান্ত মুহূর্তেই বদলে গেল সবকিছু। হঠাৎ করে বিমানের ইঞ্জিন থেকে উঠে এলো ঘন কালো ধোঁয়া। ককপিটে থাকা তৌকির বুঝলেন, এটা কেবল একটি যান্ত্রিক ত্রুটি নয়, এটা একটি জীবন মরণ পরিস্থিতি। তিনি তৎক্ষণাৎ জরুরি অবতরণের চেষ্টা করতে থাকলেন। নিচে তাকিয়ে দেখলেন একটি স্কুল। সেখানে শত শত শিশু তখন ক্লাস করছিল। মুহূর্তেই তৌকির বুঝে গেলেন, যদি তিনি এখনই সঠিক সিদ্ধান্ত না নেন, তাহলে অনেক নিষ্পাপ প্রাণ হারাতে পারে। তিনি সিদ্ধান্ত নিলেন, নিজের জীবন দিয়ে হলেও শিশুদের বাঁচাবেন। তিনি বিমানের নিয়ন্ত্রণ নিতে চাইলেন, কিন্তু আগুন ছড়িয়ে পড়ায় বিমানের কিছু অংশ ভেঙে পড়ল। তবুও তিনি চেষ্টা করে গেলেন বিমানটি যেন অন্তত জনবসতিহীন কোনো জায়গায় পড়ে। শেষ পর্যন্ত একটি খালি মাঠের দিকে বিমানটি নামিয়ে আনলেন তিনি। ততক্ষণে আগুন ছড়িয়ে পড়েছে, বিস্ফোরণও ঘটেছে। দূর থেকে স্থানীয় মানুষজন দৌড়ে এসে আগুন নেভানোর চেষ্টা করতে থাকল। বিমানের ধ্বংসাবশেষের ভেতর থেকে হঠাৎ একজন যুবক চিৎকার করে উঠলেন, পাইলট এখনও বেঁচে আছেন। তৎক্ষণাৎ কয়েকজন সাহসী যুবক আগুনের মধ্যে ঢুকে পাইলট তৌকিরকে বের করে আনলেন। তার দেহে ছিল পোড়া পোড়া ছাপ, রক্তাক্ত অবস্থা, কিন্তু নিঃশ্বাস ছিল চলমান। তৌকির চোখ খুললেন, ধীরে ধীরে চারদিকে তাকালেন। আশেপাশে যারা দাঁড়িয়েছিলেন তারা বুঝতে পারলেন এই মানুষটি বেঁচে থেকেও যেন বিদায় নিচ্ছেন। তিনি শেষ মুহূর্তে শুধু জানতে চাইলেন, স্কুলের শিশুরা কেমন আছে? উত্তরে সবাই বলল, সব শিশুই সুস্থ আছে, একজনও আহত হয়নি। তৌকিরের মুখে তখন ফুটে উঠল একটি শান্ত হাসি, যেন বলছেন, এই আত্মত্যাগ সার্থক হয়েছে। এই গল্প কেবল একটি দুর্ঘটনার গল্প নয়, এটি একটি আত্মত্যাগের গল্প, একটি সাহসিকতার গল্প। একজন তরুণ পাইলট নিজের জীবন বাজি রেখে শিশুদের প্রাণ বাঁচানোর চেষ্টা করে গেছে। তৌকির বেঁচে না থাকলেও তার গল্প থাকবে আমাদের হৃদয় চিরকাল।
আল্লাহ পাইলট তৌকির এবং এই দুর্ঘটনায় নিহত সকল শিশু ও শহীদের মর্যাদা দান করেন এবং জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আমিন। চিরবিদায়ে যাওয়া সাহসী পাইলট তৌকির এবং নিষ্পাপ শিশুদের জন্য আমরা দোয়া করি। আল্লাহ তাদের জান্নাত দান করুন আর তাদের আত্মত্যাগ আমাদের হৃদয়ে চিরজাগরূক থাকুক। আমিন। তৌকিরের মতো নায়করা কখনো আমাদের মাঝে চিরকাল থাকে না, কিন্তু তাদের সাহস, আত্মত্যাগ আর ভালোবাসা থেকে যায় আমাদের হৃদয়ের গভীরে। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, একটি জীবনও অনেক কিছুর জন্য যথেষ্ট, যদি তাতে থাকে ভালোবাসা, সাহস আর অন্যকে রক্ষার অঙ্গীকার।
আপনিও যদি তৌকিরের মতো কাউকে চিনে থাকেন, কমেন্ট করে তার নামটা বলে যান। কারণ নায়ক শুধু সিনেমায় থাকে না, তারা আমাদের আশেপাশেই আছেন, নীরবে সাহসের প্রতীক হয়ে।